আমি ঝগড়া করছি, ওরই তো দোষ, ও কেন টেক্সট করবে? ও তো স্বভাব ভালো না, তো টেক্সট করছে। ও এখনো চেষ্টা করতেছে সম্পর্কটা ঠিক করার জন্য, এখনো এখনো চেষ্টা করতেছে। জাস্ট টেক্সট গুলো তোমরা দেখো, পড়ো, তাহলে বুঝতে পারবা। টেক্সট গুলো যদি তোমরা পড়ো তাহলেই বুঝতে পারবা। না, আহাদের কোনো লজ্জা নাই, আহাদের এক্স বউরও কোনো লজ্জা নাই, বুঝছো? স্যাবলা দাঁতরারে ডিভোর্স দিব, আমার তো একটা বাচ্চা আছে, আমি তো ডিভোর্স দিব না, ওরা আমার আমার সাথেই থাকতে হবে, ওরা আমার সাথেই থাকতে হবে, ওরা আমি জীবনেও ডিভোর্স দিব না, জীবনেও ছাড়বো না, আমার সাথে কিন্তু এগুলো করতে পারবে না। এই যে আজকে ধরা খাইছে, আহাদ ভাই কই জানি না, আহাদ ভাইয়ের সাথে আমি ঝগড়া করতে করতে বাসায় আসছি, তারপর কই গেছে আমি জানি না। কিন্তু তুমি দেখো, এই এত পরিশ্রম করে আমি প্রতিদিন দুই বছর আর বউ শহরে আমি খাওয়াইছি, হ্যাঁ, এই আয়াসের মারে আমি বসায় বসায় দুই বছর খাওয়াইছি, ওর ফ্যামিলিরে চালাইছি, আহাদের ফ্যামিলিরে চালাইছি আমি আমার নিজের পরিশ্রমে। এখন আমি পরিশ্রম করতেছি, তারপরে তাদের তলে তলে এত ভালোবাসা, এত কথা, তাহলে আবার তার বউর সাথে যদি তার প্রতিদিন কথাই হয়, তাহলে তোরা মিলে যা, তোদের না করতে কে? তাহলে দুইজন মিলে সিম্প্যাথি সিম্প্যাথি খেলা কি? এ বলে আমি মিস করতেছি, এ আবার কান্না করে ভিডিও দেয়, সেই ভিডিও আবার জামাইয়ের ইনবক্সে দেয়, এগুলো কি ভাই? কেন? তোর না বয়ফ্রেন্ড আছে, তাহলে আবার আহাদের সাথে কি? আর যদি আহাদের সাথে থাকি তাহলে বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড বাদ দিয়ে মিলে যা, ছেলেটাকে নিয়ে একসাথে দুজন মিলে থাক, বাচ্চাটার লাইফ ঠিক হোক। বাচ্চাটা নিয়ে নিয়ে দুই দিন পর পর আয়াসের বাবা এই করে নাই, আয়াসের বাবা খরচ দেয় নাই, আয়াসের বাবা খোঁজ নেয় নাই, তো আয়াসের বাবা খোঁজ না নিলে ছবি পাঠাইছোস কেন আয়াসের বাবারে? আমি তো এগুলো না দেখলে আমি তো বুঝতাম না যে আসলে তোদের কথা হয়। আমি জানি না, হয়তো বা আগেও কথা হয়তো ডিলিট করে দিছে, এটা আমি দেখছি তাই আমি জানছি, হয়তো বা আগেও কথা হয়েছে। আমি তো এটা দেখে তো আমি এতক্ষণ আহাদের সাথে চিল্লাইছি, আমি বুঝো রিসিপশনে আমাদের সন্ধ্যা পর্যন্ত থাকার কথা, আমি চলে আসছি বাসায়। আমি কেন জানি না আমার মনটা ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না। লিফটে উঠে আমি দেখি ঠিক হোয়াটসঅ্যাপে ঢুকে আমি দেখি যে না, তাদের নয় জানুয়ারি থেকে কথা হচ্ছে। চিন্তা করে দেখো, আমি ব্যস্ততার জন্য আমি চেক করার সুযোগ পাইনি। তো আমার কথা হচ্ছে, আমার যদি কারোর সাথে কথা না ইচ্ছা হয়, ঠিক আছে, না করে না করে না টেক্সট, একটা সন্তানের জন্য যদি ওরা মিলে যায় তাহলে তোমার প্রবলেম কি? ওদের তো একটা সন্তান আছে, মিলে গেলে তো প্রবলেম নাই বোন। আমি তো মিলে যাইতে বলতেছি, তুমি কি কথা না শুনে বুঝতেছ, মানে না শুনেই কথা বলতেছো? তা অবৈধ সম্পর্কে কেন থাকবে? মানুষের সামনে কেন বুঝাবে না আমার সন্তানের বাবা নাই, আমার সন্তান অসহায়? আর সেও কেন বুঝাবে যে না তার আর একটা বউ নাই, সে শুধু আমাকেই ভালোবাসে? কেন তারা দুইজন মিলে কেন সিম্প্যাথি সিম্প্যাথি খেলতেছে? দুই দিন পর পর জামাইয়ের সাথে সারা রাত ফোনে কথা কয়ে নিয়ে সকালবেলা পোস্ট দিবে যে আয়াসের বাবার না থাক পৃথিবীর সবাই আছে। এগুলো তো তোমরাই আমাকে ইনবক্সে দিছো, কেন দিছো? আবার সে একটা কমেন্টের স্ক্রিনশট দিলা যে হচ্ছে আমি লাস্ট পর্যন্ত চেষ্টা করছি সম্পর্ক টিকানোর জন্য। আমি তো দেখতেছি আয়াসের বাবা লাস্ট পর্যন্ত চেষ্টা করতেছে সম্পর্ক টিকানোর জন্য, তাহলে এত মিথ্যা কথা কেন? কিসের জন্য এত মিথ্যা কথা? তোদের মিলতে মিলতে ইচ্ছা করবে তুই মিল যা, কিন্তু তোরা গোপনে কেন কথা বলবি? কেন গোপনে কথা বলবি এখনো? তারপরে কথা বলবি বলবি ঠিক আছে, তারপর আবার যায় না পোস্ট দিবি কেন সিম্প্যাথি নেওয়ার জন্য যে আয়াসের বাবা না, আয়াসের বাবা না এই ছবি কারে দিছো? এটা আয়াসের কয় নাম্বার বাপের ছবি দিছোস? এটা কে? এই যে ছবি দিছোস এটা কারে ছবি দিছোস? বল এই নাম্বারটা তোর না, তারপর আমি নাম্বার সহ পাবলিক করে দিই, লাস্টে ডাবল ফোর, হ্যাঁ জিরো ওয়ান সিক্স লাস্টে ডাবল ফোর, এটা তোর না নাম্বার? এই যে হোয়াটসঅ্যাপে তোর ছবি দেয়া।
এই যে তোর ছবি দেয়া, দুইটাই বেয়াদব। ডিভোর্সের আগে মনে থাকে না, ডিভোর্সের পরে প্রেম উতলায় পড়ে। হ্যাঁ একদম একদম বিশ্বাস করো আপু, ওরা দুইজনই সেম, ওরা দুইজনই সেম, দুইজনই দুইজনই। লুকিয়ে এসব করা ঠিক না, এরা বিপদে আসুক। তুমি আগে পেরেছো মেনে নিতে, এখনো পারবে, আমরা জানি। আমি তো বলি নাই কোনো সময়, আমি বলছি আমার এই বাসায় কোনোদিন আয়েশার মাকে আমি উঠাবো না, আমার সাজানো সংসারে কোনোদিন তারে আমি ঢুকাবো না। সবকিছু আমার তিলে তিলে করা, সেখানে আয়েশা নিয়ে সবকিছু তার আমার চেয়ে বেশি তাকে দিতে হবে, আমি সেরকম রাখবো না। সে নিজেরটা নিজে পরিশ্রম করে করবে, এখানে সব প্রত্যেকটা অবদান আমার, আমার পরিশ্রম। তারা আলাদা সংসার করুক, আমি কখনো বলি নাই যে তারা মিলতে পারবে না, আমি সবসময় বলছি, কিন্তু তারা গোপনে কেন এগুলো করবে বলো? কেন আমার এটা হঠাৎ আজকে দেখতে হবে কিসের জন্য বলো? হ্যাঁ, কেন কথা বলবে তারা দুইজন? আর কথা বলবে ঠিক আছে, কথা বল, কথা বলে একটা মিউচুয়াল কর, তাহলে আবার লাইভে এসে কেন নাটক হবে? আমার বাচ্চার খোঁজ নেয় না, বাচ্চাকে ওরকম বাবা দরকার নাই, আবার হচ্ছে বাবার বাবা না থাকলে পৃথিবীর সবাই পৃথিবীর সবাই ভালোবাসলে হয়, বাবার ভালোবাসা কোনোদিন হয়? কোনোদিনও হয় না। আমার তো দাদা দাদি, আমার নানা নানি চোদ্দ গোষ্ঠী সব ছিল, শুধু বাবা কাছে ছিল না, আমার তো হয় নাই। কিভাবে হয়? তুই কিভাবে বুঝবি? তোর তো মা বাবা দুইজন আছে, তুই তো বুঝবি না। তাহলে আবার কেন এসব? আমার কথা হচ্ছে, আমার সমস্যাটা এখানে আপু, ওরা কথা বলছে এখানে সমস্যা না, আমার সমস্যাটা হচ্ছে তাহলে তোমরা মিলে যাও, তোমাদের যদি দুইজনে এত ভালোবাসা থাকে তাহলে তোমরা মিলে যাও। আপু আমার কাছে মনে হয় তোমরা সে আগের মতো মিলে যাও। আমি কখনোই আগের মতো মিলে যাব না আপু, আমি কখনোই নেভার। আমার মাকে যে ছোট করে আমি তার সাথে জীবনে কথাও বলি না, জীবনেও না। সো ওর এটা বুঝতে হবে, ও মিললে ওরা দুই স্বামী স্ত্রী মিলবে, তাহলে সেটা নিয়ে আবার ওরা অনলাইনে এমন ভাবে পোস্ট দিবে যাতে আমার উপরে অ্যাটাক আসবে, আমার মেয়ের উপরে অ্যাটাক আসবে কেন? ও এমন ভাবে ক্যাপশন দিবে যে ওর ছেলের বাবা নাই, আমার মেয়ের বাবা আছে। তো ওর ও তো ওর ছেলের খোঁজ নেয়, ওর বাবার সাথে প্রতিনিয়ত কথা বলে, ওর কয়জনের সাথে কথা বলা লাগে? আর ওর বাবা তো প্রতিনিয়ত আয়াসের বাপ আয়াসের মারে ফোন দেয়, আয়াসের মা আয়াসের বাপরে ফোন দেয়, কথা হয়, সবকিছু কথা হয়, কনভারসেশন আছে তো সব, এই যে সব তো এখানেই দেখো কি কি কথা হয়। সে নাকি লাস্ট পর্যন্ত একদম সংসার টিকানোর চেষ্টা করছে, তো চেষ্টাটা কোথায়? আমি তো দেখতেছি এখানে আহাদের চেষ্টা। বলো।